TET 2014 published 14 September 2016, and on the same day on website of the board a notice published inviting application, notice published করেছিল for inviting application from the candidates who participate in TET 2014 for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon payment of requisite cost. এই পয়েন্টটা সবচেয়ে important. Published in the same day West Bengal board একটা নোটিশ পাবলিশ করেছিল, ইনভাইটিং অ্যাপ্লিকেশন ইনভাইট করেছিল from the candidates who participate in, যারা টেট 2014 অংশগ্রহণ করেছিলেন, for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon the payment. এক হচ্ছে 2014 টেট OMR সংক্রান্ত কিছু আপডেট, আর দ্বিতীয় নম্বর আরো গুরুত্বপূর্ণ 32,000 প্রাথমিক শিক্ষক প্রাথমিক মামলা সংক্রান্ত আপডেট। পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন, কি জিনিসগুলি আপনারা তাহলে জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা এইগুলো বুঝতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, ঠিক আছে? আপনারা তাহলে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা এটা দেখুন, যেটা হচ্ছে 2014 OMR সংক্রান্ত মামলাটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কেস স্ট্যাটাসে আমি জুম করছি, দেখুন কেসটি হিয়ারিং কি কি হয়েছিল এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এইখানটা দেখুন, আপনারা ভালো করে দেখুন, যেটা OMR মামলা, মেন OMR মামলা, শান্তনু সিট অ্যান্ড ORS, ঠিক আছে? মামলাটি কিন্তু এখন অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন OMR মামলাটি। এবং লাস্ট OMR মামলাটি কি হয়েছিল, কোন স্টেজে আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিন। এইখানটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওই দিন হিয়ারিং নেক্সট পারপাস here. এরপর আমি কি লিখেছি দেখুন, 32,000 প্রাথমিক মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। 32,000 প্রাথমিক সংক্রান্ত কি আপডেট রয়েছে এটা আপনারা দেখুন।
32,000 চাকরি বিতর্ক মামলা এবার কি নতুন কোনো দিকে মোড় নিতে চলেছে, এই প্রশ্ন উঠছে। কারণ আদালতে এই নিয়ে বিস্ফোরক দাবি করেন বিতর্কিত চাকরিজীবীদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার দাবি, 32,000 চাকরি বিতর্কে প্রত্যেকের চাকরিই বৈধ, আইনজীবী কল্যাণের অভিযোগ, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিত হয়েই চাকরিজীবীদের বিতর্কিত আইডেন্টিফাই করার নির্দেশ দিয়েছেন। কল্যাণের আরও দাবি, 14ই সেপ্টেম্বর 2016 ফলাফল প্রকাশ হয়। 24শে সেপ্টেম্বর পর্ষদ জানায় প্রায় 42,000 শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আসুন। নিয়োগের পর 2 বছরের মধ্যে ডিপ্লোমা ইন এলিমেন্টারি কোর্স করতে হতো। আবেদনকারীদের নিয়োগ করা হলো, যাদের নিয়োগ হলো না তারা এই সুযোগ থেকে বঞ্চিত। এদের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। 1 লক্ষের মতো অংশ নেয়। আবেদনকারীরা অপ্রশিক্ষিত ছিল। জেলাভিত্তিক সিলেকশনের কথা বলা হয়েছিল। 2017-র ফেব্রুয়ারিতে তাদের নিয়োগ হয়। 31শে মার্চ ইন সার্ভিস আনট্রেন্ড টিচারদের নিয়োগ সম্পন্ন করতে বলা হয়। কোর্ট বলেছে চাকরিজীবীরা নন ট্রেন্ড, অনুত্তীর্ণ। একক বেঞ্চ কোনো বিজ্ঞপ্তি দেখেনি। বলা হয়েছিল প্রশিক্ষণ না থাকলে জয়েনের 2 বছরের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হবে। 2016 থেকে এতগুলো বছর কেটে গেল, তাদের যুক্ত করা হলো না। একক বেঞ্চ আগের কোনো অর্ডার দেখেনি। আবেদনকারীদের চাকরি বাতিলের জন্য কোনো আবেদন করাই হয় না। একক বেঞ্চ এদের বক্তব্য শোনেইনি। একক বেঞ্চের নির্দেশ খারিজ করা হোক। একক বেঞ্চ বাকি আবেদনকারীদের প্রতি সহানুভূতি দেখিয়েছে। আমাদের দুর্ভাগ্য, একজন সিটিং জাজ রাজনৈতিক দলে জয়েন করেছেন। নাইসিটি অফ ল বুঝতে হবে। বিচারপতি আপত্তি জানিয়ে বলেন, আপনারা বিচারপতিকে এভাবে দুষতে পারেন না, তিনি কিছু বোঝেন না এটা বলতে পারেন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তবুও জানান, আমার মক্কেলদের ডাকা বা জিজ্ঞাসাবাদও করা হয়নি, চার্জশিটেও কাউকে অভিযুক্ত করা হয়নি, একক বেঞ্চের সামনে কোনো হলফনামা পেশ করা হয়নি। Justice is not a one way traffic. আবেদনকারীদের বিষয় ভেবে দেখা দরকার। 1,22,000-এর মধ্যে কিছু অভিযোগের জন্য এটা কি করে সম্ভব? প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন পর্ষদ সভাপতি, মিডলম্যানদের সামনে আনলেই কি প্রমাণিত হয়ে যায় আমাদের চাকরি বেআইনিভাবে হয়েছিল? আদালতের নির্দেশে মামলার পরবর্তী শুনানি 1 জুলাই। 26,000-এর পর 32,000। বিতর্ক রয়ে গিয়েছে নিয়োগ নিয়ে, দুর্নীতি নিয়ে। তার মধ্যেই আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সওয়াল, মামলায় কোনো নতুন মোড় আনে কিনা সেটাই দেখার।
তো আমি সকল জিনিসই আপনাকে দেখিয়ে দিলাম। এই চ্যানেলটার সঙ্গে থাকুন। আমি বারবার বলেছি, এখানে নিজেকে একটু সতর্ক থাকতে, অ্যালার্ট থাকতে হবে। 1 নম্বর এটা বললাম, 2 নম্বর এটা বললাম, ঠিক আছে। আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে কেসটা, এখানে দেখুন, এইখানে দেখলে বুঝতে পারবেন নেক্সট হিয়ারিং ডেট। এই দেখুন এতগুলো ক্যান রয়েছে, ম্যাট রয়েছে, সকল এখানে সব দেওয়া আছে। দেখুন এটা 7ই এপ্রিল কি হয়েছিল সেটাই এখানে দেখানো রয়েছে।
আমি মূল স্ক্রিনে যাই, কেসটা কি পজিশন আছে সেটা আমরা দেখলাম। তাহলে বন্ধুরা আমি সকল জিনিসই আপনাকে দেখিয়ে দিলাম। এই চ্যানেলটার সঙ্গে থাকুন। আমি বারবার বলেছি এখানে নিজেকে একটু সতর্ক থাকতে, অ্যালার্ট থাকতে হবে। এক নম্বর এটা বললাম, দু নম্বর এটা বললাম, ঠিক আছে। আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। ফলে আমি জিনিসগুলোকে আপনার সকল জিনিসগুলোকে ভালো করে বললাম। প্রত্যেকটা জিনিস হিয়ারিং শুরু হবে, আর্গুমেন্ট শুরু হবে, তখন জিনিসটা বোঝা যাবে, ঠিক আছে। তাই বলছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের মাধ্যমে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেকটা জিনিস আমি দেখালাম, দুটি খবর আপনারা দেখলেন এবং ওই দিন কি হয় সেটা 32,000 প্রাথমিক মামলা সংক্রান্ত একটা খুব গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। প্রথমে সিঙ্গেল বেঞ্চে ছিল, সেখান থেকে আপনারা জানেন কি হয়েছে যদি এটা এখানে রয়েছে। তাই বলছি পুরো ভিডিওটি আপনারা প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবেন, ঠিক আছে। আজকে তাহলে এই দুটি খবরই দিলাম, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ এবং thanks for watching this video. ভালো থাকবেন।